নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই যে মাত্র সকালে ঘুম থেকে উঠলাম, আজ শুক্রবার, এজন্য তাড়াতাড়ি ওঠারও তেমন তাড়া ছিল না। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপরে এই যে কিছু কাজ করা ছিল সেগুলো করে নিলাম। কিছু জামা কাপড়, বেড কভার এগুলো পরিষ্কার করা ছিল, সেগুলো পরিষ্কার করে নিয়ে এখন দুপুরে হয়ে গেছে, দুপুরে রান্না বান্নার জন্য বসে পড়লাম। তো এই যে রান্নাটা আমাদের নিত্যকর্ম, সব কাজের ভিতরে মনে হয় রান্নাটাই প্রধান। একটা দিন রান্না না করলে চলে না, রান্না না করলে তো তখন খাওয়াও হবে না। তো এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আর কিছুদিন পরেই কিন্তু দুর্গাপূজা, যত দিন এগিয়ে আসছে যেন আনন্দের জোয়ার বইছে। প্রতি বছরের ন্যায় এবারও পূজার আগমনীতে চারদিক সাজ সাজ রবে, মন মাতোয়ারা। শুধু মনে মনে ভাবছি কবে বাড়ি যাব, আর কি কিছু কেনাকাটা করতে বাকি আছে, বাড়িতে কি নিয়ে যাব, এই কয়েকদিন ধরে শুধু এগুলাই ভাবছি। যেহেতু পূজারও আর বেশি দেরি নেই, আর দুর্গাপূজা মানে তো সবার মনে একটু অন্যরকম আনন্দ থাকবে। যেন দেখি চারিদিকে সবাই কেনাকাটা, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। আর বছরে এই দুর্গাপূজার সময়টাই তো মানুষ বেশি কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে যায়। এই যে দেখতে দেখতে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। তো রান্না শেষ করে স্নান করে এখন এই পূজা দিয়ে নিচ্ছি। তো পূজা দেওয়ার পরে খেতে বসবো। তো এই যে দুপুরে কিছুক্ষণ ঘুমানোর পরে রেডি হয়ে বের হয়ে পড়লাম একটা পড়াতে যাওয়ার জন্য। স্টুডেন্টের ছিল পরীক্ষা, এজন্য শুক্রবারের দিনও পড়াতে যাওয়া লাগছিল, এজন্য আমি গেছিলাম। তো এখন এই যে আমি যাব সরিষার তেল কিনতে। তো আমি যখনই বাড়ি যাই এখান থেকে সরিষার তেল কিনে নিয়ে যাই। তো চলুন চলে আসছি তেল কেনার জন্য। এই মিলটা কিন্তু অনেক বড়, আর এখানে কিন্তু প্রতিনিয়ত প্রায় মানুষ আসে এই যে তেল কেনার জন্য। এই যে দেখেন কত বড় মিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে বোতলগুলো এখানে সাজানো, এই বোতলগুলো কিন্তু সবই পার্সেলের বোতল। তো আমি এখান থেকে এই যে তেল নিয়ে নিচ্ছিলাম।
আর এখানে সবসময় মানুষের ভিড় থাকে তেল নেওয়ার জন্য, যেহেতু বাজার ছাড়া কম দাম, আর এখানে পাইকারি দামেও তেল পাওয়া যায়, সেজন্য সবসময় এখানে মানুষের ভিড় লেগেই থাকে। তো আমি তো যখনই বাড়ি যাই এই মিল থেকেই আমি তেল কিনে নিয়ে যাই। তেল কেনা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম দৌলতপুর। একটু বাজারের ভিতরে যাব, কিছু সবজি কিনবো। কিন্তু বাজারের ভিতরে কিন্তু অনেক ভিড় ছিল, যেহেতু দুর্গাপূজা, মানুষ কেনাকাটার জন্য ব্যস্ত, আর এজন্যই কিন্তু বাজারে অনেক ভিড় ছিল। বাচ্চা থেকে বয়স্ক সবার মনে একটা পূজার আনন্দ। তো এখানে আমার কিছু সবজি কেনার ছিল, সেই সবজিগুলোই আমি এখান থেকে কিনে নিচ্ছিলাম। তো আমার সবকিছু কেনাকাটা শেষ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।